শিং মাছের ডিম কখনো খেয়েছেন? আজকে আপনাদেরকে সেই শিং মাছের ডিমের রেসিপি শেয়ার করব। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আসলে শিং মাছের ডিম খেতে এতটাই মজার, না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। তো প্রথমে শেয়ার করছি আপনাদেরকে, চলুন মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এখানে একটি মিক্সিং বলে শিং মাছের ডিম ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এরপর এখানে হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লাল মরিচ গুঁড়ো 1 চা চামচ, জিরা এবং ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ। তারপর 1 বাটি পরিমাণ পেঁয়াজ কুচি মিহি করে কুচি করে দিয়েছি। এরপর হাত দিয়ে খুব ভালো করে এগুলোকে মিক্স করে নিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে যেন এখানে কোনো কিছুতেই দলা পাকা না থাকে। এরপর এভাবে হাত দিয়েই ভালো করে মিক্স করব। সময় নিয়ে মিক্সিং কাজটা সারতে হবে, তাহলে কিন্তু ডিমটা চুলায় যখন গরম তেলে দিবেন তখন এটাতে দলা পাকা হবে না। এরপর এখানে আমার কাছে লাগছে হলুদটা কম হয়েছে, তাই আমি হাফ চা চামচের থেকেও আরও একটু কম হলুদ গুঁড়ো এবং লাল মরিচ গুঁড়ো হাফ চা চামচ দিয়েছি। এখানে গোলমরিচ গুঁড়ো দিয়েছি প্রায় হাফ চা চামচের থেকেও কম। এরপর দিয়েছি দেখুন বেসন দিয়েছি। বেসনটা যেই কাজটি করে আঠার মতো সবগুলো উপাদানকে একত্রিত করে রাখে, তাই এখানে হাফ কাপ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। এরপর হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। যখন মিক্সের কাজটা শেষ হয়ে গেছে, এরপর ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। আরেকটি কথা, এখানে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। অবশ্যই ধনে পাতা কুচি দিবেন, তাহলে খেতে অনেক টেস্টি হবে, অনেক ঘ্রাণ করবে। এরপর ডিমের মিশ্রণটি এখানে তেলে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন তেলটা একেবারে বেশিও না, আবার একেবারে কমও দেওয়া যাবে না। এরপর এভাবে চ্যাপটা করে বসিয়ে দিতে হবে, পাতলা করেই দিতে হবে। ঢাকনা দিয়ে চুলার আঁচটি একেবারে লোতে রেখে ভালো করে কুক করে নিতে হবে। এরপর এভাবে উল্টিয়ে দিচ্ছি আলতো করে। চুলার আঁচটি অবশ্যই লোতে রাখতে হবে, তাহলে ভেতর থেকে কুক হবে এবং পোড়া দাগ লাগবে না। ঢাকনা দিয়ে যখন ঢেকে দিব, এবার আরও এক পিঠ উল্টে দিব যেন ডিমটা খুব ভালো করে ভাজা হয়ে যায়, তাহলে কোনো অংশ কাঁচা থাকবে না।
দেখুন দেখতে কতটাই লোভনীয় হয়েছে। এরপর যখন ডিম ভাজি হয়ে গেছে একটি প্লেটে এভাবে সার্ভ করে নেব। এটা খেতে অনেক মজা হয়, আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, খেয়ে একেবারে ফিদা হয়ে যাবেন। এরপর দেখুন পুডিংয়ের মতো এভাবে কেটে নিচ্ছি। বেসনটা দেওয়ার কারণে এটি একেবারে খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখানে আর কোনো ফাটা কোনো কিছুই থাকবে না। এরপর দেখুন আজকের ডিম ভাজিটা কতটাই মজার হয়েছে। দেখুন ভেতরটা কতটাই ভালো করে কুক হয়েছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর আপনারা একবার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।